রহমান রাহিম। আমি কবিরাজ মঞ্জুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজে একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে, যারা আমার ভিডিওগুলি কেটে নাম্বার বসিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। এই ধরনের ভুয়া প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমার শুরু থেকে শেষ পর্যন্ত দুটো নাম্বার, এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বার নাই। একটি অষ্টআশি আর একটি দুইশো নয়, একটি রবি, একটি গ্রামীণ। ইউটিউবে চার্জ দিলে দেখতে পারবেন। বাকি ভুয়া প্রতারক থেকে আপনারা সাবধান থাকবেন। আমি একজন লাইসেন্স করা কবিরাজ, লাইসেন্স দেখে চিকিৎসা গ্রহণ করবেন। আমি সার্টিফিকেটওয়ালা কবিরাজ, সার্টিফিকেট থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। পোকা পণ্ডিত ইন্দ্রজাল লজ্জাতুন্নেসা বশীকরণ মায়াজাল। আমি একটি কথাই বলতে চাই, আমাকে মনে করে যারা আমাকে মনে করে যারা অন্য নম্বরে চিকিৎসা করতেছেন তারা এখনো সাবধান থাকবেন। আমাকে না দেখে ভিডিও কলে চিকিৎসা গ্রহণ করবেন না। যদি কোনো কবিরাজ আমার ভিডিওটা কেটে বলে যে আমি ভিডিও কলে আসতে পারবো না, সে প্রতারক, সে কবিরাজ না, তাকে দিয়ে চিকিৎসা করবেন না, তাহলে আপনারা ঠকবেন। আমি দীর্ঘদিন আসাম পানাম কামরূপ কামাখ্যাতে শিক্ষা করছি। আমি যে সকল সমস্যার সমাধান করি, এটাকে আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে দিচ্ছি। ইমো নাম্বার, যেটা সরাসরি আমাকে ইমো দিয়ে দেখ ভিডিও কলে দেখে নেবেন, zero one eight four five eight seven five six double eight, এটি ইমো। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। আমি যে সকল সমস্যার সমাধান করি, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী পরকিয়া করে একটা স্ত্রী নিয়ে আসে, স্বামী পরকিয়া করে সংসার ধ্বংস করে দিয়েছে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়, স্বামীর কথা শোনে না, মা বাবার কথা শোনে, ভাই বেড়াদারের কথা শোনে। এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিও কলে আমাকে দেখে নেবেন আমি কবিরাজ মঞ্জুরুল হাসান কিনা। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। আমি একটি কথাই বলতে চাই, যাদের বান মারে, জিনে ধরে, ভাই ভাই মিল নাই, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, জিন ভূতের আসর, মেয়েদের বিবাহ শাদী হয় না, বাচ্চা হয়ে নষ্ট হয়ে যায়, এরপরে লটারির সমস্যা, ছয়ের সংখ্যা, পাঁচের সংখ্যা, চারের সংখ্যা, তিনের সংখ্যা, লটারিগুলি, কফিলের সমস্যা, জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, প্রেম ভালোবাসা ব্যর্থ, স্বামী স্ত্রী অমিল, এই কাজগুলি আমি একশো ভাগ গ্যারান্টি সহ করে থাকি। ভিডিওগুলো দেখে নেবেন আমাকে। আমি আমার নাম্বারটি আবার বলে দিচ্ছি, zero one eight four five eight seven five six double eight, এটাই মো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো zero one seven five one six one four two zero nine. Video কলে দেখে নেবেন। ভুয়া প্রতারক কবিরাজ থেকে সাবধান থাকবেন। ভিডিও কলে না আসলে তাকে দিয়ে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি একটি কথাই বলতে চাই, যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, যারা মানুষের কাছে বারবার প্রতারিত হয়েছেন, তাদেরকে আমি বিনত অনুরোধ করব, যারা আমাকে মনে করে অন্য নাম্বারে চিকিৎসা গ্রহণ করছেন, তাদেরকে আমি বিনত অনুরোধ করব, তারা জীবনের শেষ চিকিৎসা মনে করে আমি কবিরাজ মঞ্জুরুল হাসানকে দিয়ে একবার হলে চিকিৎসা গ্রহণ করবেন। আমি একশো ভাগ গ্যারান্টি সহ কাজ করে থাকি। আমার ঠিকানা হলো চট্টগ্রামে, আর একটি ঠিকানা হলো সিলেটে। কথায় ভাষায় ভুল হলে ক্ষমা করবেন, ভিডিও কলে না দেখে চিকিৎসা করবেন না। যত বড় সমস্যা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি সমাধান করে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।